ভেদ করে। যে শ্মশান মা ভেদ করে অন্ধকার রহে না রে, ত্রিতাপ পলাইবে দূরে, ত্রিতাপ পলাইবে দূরে, জ্ঞানালোকে হেরবি। ধরে এরা পিঙ্গলা শোষণ মা যোগে জ্বালা, তাহা হলে ভব জ্বালা এড়াইতে পারবি, তাহা হলে ভব জ্বালা এড়াইতে পারবি। মূলাধারা ধারে জন্ম মৃত্যুর কর,
এরাও কিছু করেছে।
আমাদের জন্ম মৃত্যুর করণ। তাই পাগলটি বলছে, মূলাধারা ধারে জন্ম মৃত্যুর কর, আধার ভজিলে হবে জন্ম মৃত্যু পার। মূলাধার আধারে জন্ম মৃত্যুর কর, আধার বজিলে হবে জন্ম মৃত্যু পার। প্রাণ অপান সমান উদান প্যানে ক্রমে মিশায়ারণে, প্রাণ অপান সমান উদান প্যানে ক্রমে মিশায়ারণে নাসা দিলে কেমনেতে।
হঠাৎ করেই সিদ্ধান্ত হলো একটু ঘুরতে যাব। তো ননদ, আমি, বর সবাই মিলে বেরিয়ে পড়লাম। ওর মেয়েরা হলো গিয়ে অভয়। আর বেরিয়ে হঠাৎ মনে পড়লো কালনায় ভবা পাগলার মেলা হচ্ছে। তো ভাইও ছিল সাথে, ভাই বললো তাহলে চলো। তো হঠাৎ করেই সিদ্ধান্ত করে চলে আসলাম ভবা পাগলার মেলায়। তো সেখানকার কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখলে। আর সবার শেষে মিকি মাউসে অভয় আর ওই যে ননদের মেয়ে দুজন মিলে একসাথে খেলা করছে। তো কিছুক্ষণ ওরা এই আনন্দ ফুর্তি করলো। আর আমাদের মেন উদ্দেশ্যই ছিল একটা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে দিয়ে বাড়ি যাব, তো সেটা আর হলো না। তো এখানে চলে আসলাম। তো এখানে এসেও কিন্তু সেটা অফ যাবে না। এখানে এসেও এখানে একটা ভালো রেস্টুরেন্ট যেটা রলিক, সেখানে চলে আসলাম সবাই মিলে। তো এত পরিমাণে ভিড়, আর আমরা যখন এখানে আসছি তখন পুরো দশটা বাজে। তো এই সময়টা এখানে এত পরিমাণে ভিড় যে মানে ভেতরে যে নতুন রুম ঘরটা হয়েছে রেস্টুরেন্টে, সেখানে আমরা চান্স পাইনি। তো আগের যেখানটায় বসার সিস্টেম ছিল সেখানে এসে বসেছি। আর খাবার দিতে এত পরিমাণে লেট করেছে কি আর বলবো। তো ফাইনালি আমরা খাবারগুলো পেয়েছি, হলো গিয়ে কাশ্মীরি পোলাও আর চিকেন মশলা, তন্দুরি রুটি, আর হলো গিয়ে হলো মিক্স ভেজ। তো সব মিলে খাওয়া দাওয়াটা বেশ জমে গিয়েছিলো। তো ভিডিওটা এখানে শেষ করছি, একটা লাইক করে দিও। টাটা।